উৎসবের আশ্বিন শেষ মাস হয় ঋতু শরৎ আর অর্থ যার প্রতীক উজ্জ্বলতার। বাংলায় নাম আশ্বিন তাহার, বাংলা ক্যালেন্ডারে হয় ব্যবহার। এই মাসেতে কারো জন্ম হলে ভাগ্য ও গুণ ভালো শাস্ত্রে বলে। বাংলায় বড় উৎসবের মাস বলে মহালয়া আর দুর্গাপূজা হলে। প্রকৃতির রূপ বদলায়, ফুটে কাশফুল, শোভা ও গন্ধ ছড়ায় ছাতিম বকুল। শীতের আমেজ লাগে যে গায়ে, শীতল হাওয়ায় মন জুড়ায়। এই মাসেতে দুর্গাপূজার আনন্দে ছোটরা সব ঘুরে বেড়ায় সকাল হতে সন্ধে। বড় ও ছোটরা সব নূতন বস্ত্র পরে প্রতিমা দেখেন মণ্ডপে মণ্ডপে ঘুরে। বাংলায় বড় পূজা বলে মানে জানতি, গার্গী পূজা ব্রত হয় আশ্বিন ও সংক্রান্তি। পূজার উপলক্ষে ছুটি অফিস আদালতে, ভ্রমণ পিপাসুরা বেরিয়ে পড়েন ঘুরতে। তিন মাস আগে থেকে হিসাব করি, এবার পূজায় দেব কোথায় পারি।